দিন কয়েক আগে প্রবল বৃষ্টি এবং বন্যার কারণে জল বেড়েছিল শিলাবতী নদীতে। স্বাভাবিকভাবে বেশ কিছু অংশ প্লাবিত হয়। শুধু তাই নয়, নদীর ওপর থাকা অস্থায়ী সেতু বা সাঁকো ভেঙে যায়, যার ফলে অতি সহজে দুপারের যাতায়াত কার্যত বন্ধ। শুধু যাতায়াত নয়, সমস্যা সৃষ্টি হয়েছে পড়ুয়াদের পড়াশোনায়, কারণ এক প্রান্তে ঘর, নদীর অপর প্রান্তে বিদ্যালয়। স্বাভাবিকভাবে বিদ্যালয়ে যাওয়া এখন প্রায় বন্ধ।
প্রীতি ঘোষ, সেখানে অনেক আমাদের বন্ধু বান্ধব আছে, তার জন্য ওরা যদি আসতে পারে তাহলে আমাদের খুবই ভালো হয়, একসঙ্গে আমরা পঠন পাঠন করতে পারবো।
আচ্ছা,
আর আমি চাইছি এবং সকলেই চাইছে ওখানে যাতে একটা পাকার পোল করা হয়। আর বন্যা পরিস্থিতি এলাকা তো, তার জন্য পোলটা ভেঙে যাচ্ছে। এবং।
সামনে পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় সকলে, দ্রুত সমাধানের আশ্বাস প্রশাসনের। প্রতি বছর যেন এমন রুটিনই হয়ে দাঁড়িয়েছে।
ভেঙেছে।
হ্যাঁ, বন্যাতে ভেঙেছে। একটা পোল এসেছিলো, দিয়ে ভেঙে দিয়ে পালিয়ে গেছে। আর এবারে ছেলে মেয়ে যোগাযোগ করতে পারছে না। এবারে সবারই তো বন্ধুত্ব আছে, কিছুই করতে পারছে না। তার জন্য আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা কম হয়ে গেছে।
মানে এটা খুব high school।
High school, Bagpata high school.
আচ্ছা, মানে বাগপাতা ওদিকে শ্রীরামপুর,
হ্যাঁ, আমার ভবানীপুর আছে, সব দিকে আছে।
মানে শ্রীরাম।
বেশ কয়েকটি গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে শিলাবতী নদী। দুই দিকের মানুষের যাতায়াতের অন্যতম মাধ্যম বাঁশ ও পাটাতন বিছানো একটি অস্থায়ী সাঁকো। তবে এবার বন্যার তোড়ে ভেঙে যায় সাঁকোটি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাগপোতা এলাকায়। কয়েকদিন আগে বন্যায় শিলাবতী নদীর জলের তোড়ে ভেঙে গিয়েছে বাগপোতা এলাকায় থাকা কাঠের সেতুটি। নদীর দুপারের একাধিক গ্রামের সঙ্গে সংযোগকারী এই গুরুত্বপূর্ণ সেতুটি ভেঙে যাওয়ায় নদী পারাপারে চরম সমস্যায় পড়তে হয়েছে বাগপোতা, ভবানীপুর এবং অপর প্রান্তের শ্রীরামপুর, আটঘোড়া, হালদারবেড়, পালংপুর সহ একাধিক গ্রামের বাসিন্দাদের। সবথেকে সমস্যায় পড়তে হয়েছে শিলাবতী নদী তীরবর্তী বাগপোতা হাই স্কুলের অধিকাংশ পড়ুয়াকে, কারণ নদীর এক প্রান্তে স্কুল এবং অপর প্রান্তে একাধিক গ্রামের পড়ুয়ারা এই বিদ্যালয়ে পড়াশোনা করে। এই কাঠের সেতু পেরিয়ে স্কুলে যাতায়াত করতে হয় নদীর অপর প্রান্তের গ্রামের পড়ুয়াদের। স্কুলের প্রায় ষাট থেকে সত্তর শতাংশ পড়ুয়া এই কাঠের সেতু পেরিয়ে যাতায়াত করত। সেতু ভেঙে যাওয়ায় বিচ্ছিন্ন যোগাযোগ, ফলে স্কুলের অধিকাংশ পড়ুয়ারা স্কুল আসা বন্ধ করে দিয়েছে।
ওই পাড়তে আমাদের sixty to sixty five percent student ওই দিককার, মানে চারটে গ্রাম থেকে আমরা ওখান থেকে স্টুডেন্ট পাই, হালদারপেড়, শ্রীরামপুর, আটঘরা, পালংপুর। এই চারটা গ্রামের বাচ্চারা কোনোভাবে স্কুল আসতে পারছে না। এইদিকে একমাত্র বাগপাতা গ্রামটা থেকে আমরা ছাত্রছাত্রী সবটাই পাই। কিছু ছাত্র আসে ভবানীপুর আর দিয়াশা থেকে, বেশি নয়। এরাই আসছে, এদেরকে নিয়ে স্কুল চলছে।
এবার ব্যাপার হচ্ছে সেকেন্ড সামেটিভ পরীক্ষা রয়েছে আগস্ট মাসে, মাসে আমাদের এক মাস। মাস্টারমশাইরাও খুব চিন্তিত যে তার সিলেবাস শেষ করবো কী করে। ওখানকার অভিভাবকরা, ছাত্রছাত্রীরাও যথেষ্ট চিন্তিত, তারাও কয়েকজন আমাকে ফোন করছে যে স্যার।
জানা গিয়েছে, বাগপোতা ও শ্রীরামপুরের মাঝে শিলাবতী নদীর উপর কাঠের সেতু দিয়ে শ্রীরামপুর, আটঘোড়া, হালদারবেড়, পালংপুর গ্রামের পড়ুয়ারা বাগপোতা হাই স্কুলে যাতায়াত করত। সেতু ভেঙে যাওয়ায় এইসব গ্রামের পড়ুয়ারা আর স্কুলে আসতে পারছে না। স্কুলে আসতে হলে অনেকটা ঘুর পথে আসতে হচ্ছে। স্বাভাবিকভাবে সমস্যায় পড়তে হয়েছে সকলকে। শুধু তাই নয়, সামনে এ মাসের পরীক্ষা, স্বাভাবিকভাবে বিদ্যালয়ে না আসায় চিন্তায় শিক্ষকেরা। স্থানীয়দের দাবি, বর্ষার মরশুমে বন্যায় নদীর জল বাড়লে এই কাঠের সেতু ক্ষতিগ্রস্ত হয়, যোগাযোগের সমস্যা হয়, এটা নিত্য ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে এবার প্রশাসন স্থায়ী সমাধানের উদ্যোগ নিক। ইতিমধ্যে এলাকা পরিদর্শন করা হয়েছে প্রশাসনের তরফে। দ্রুত সেই সমস্যার সমাধান করার আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local eighteen Bangla.